কবরস্থান, যেখানে মৃতদের চিরনিদ্রায় শায়িত করা হয়, সেখানে রাতের অন্ধকারে এক অদ্ভুত শীতলতা বিরাজ করে। কবরস্থানের প্রতিটি কবর যেন এক একটি রহস্যময় দ্বার, যা জীবিতদের থেকে মৃতদের জগতের প্রবেশপথ। রাতের নিস্তব্ধতায় কবরস্থানের বাতাসে ভেসে বেড়ায় অজানা রহস্য, যার দিকে রাতের অন্ধকারে তাকালেই যেন জীবনের সব সাহস হার মেনে যায়। সবাইকে আরও একবার স্বাগতম জানাই ভূতের ডেরায়। আশা করছি সকলেই আল্লাহর অশেষ রহমতে ভালোই আছেন। আজ আমরা আবারও দুইটি ভয়াবহ গল্প শুনতে চলেছি। প্রথম গল্পটি কবরস্থান নিয়ে এবং দ্বিতীয় গল্পটি ঢাকার এক ক্যান্টনমেন্টকে কেন্দ্র করে। তাহলে আর দেরি না করে চলুন শুনে আসা যাক আজকের রোমাঞ্চকর ঘটনাটি। ঘটনাটি ঘটেছে আজ থেকে প্রায় তিরিশ বছর আগে, উনিশশো নব্বই সালের দিকে। ঘটনাটি আমাদের সাথে শেয়ার করেছেন সালাম মিয়া, যিনি পেশায় একজন হকার। তিনি গত পঁচিশ বছর ধরে হকারি পেশার সাথে নিযুক্ত রয়েছে। তিনি ভোর হবার আগেই অনেক দূরের গ্রাম থেকে রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা হন। সারাদিন ট্রেন থেকে ট্রেনে হকারি করে বেড়ান। বাড়ি ফিরতে ফিরতে প্রায় সময়ই রাত হয়ে যায়। প্রিয় শ্রোতা বন্ধুরা, সালাম মিয়ার মুখের এই ঘটনাটি আমি হুবহু আপনাদের সামনে তুলে ধরছি। তিনি যেভাবে বলেছেন ঠিক সেভাবেই বলার চেষ্টা করছি। আমি সালাম মিয়া, বয়স পঞ্চাশ বছর। আমি রোজ গ্রাম থেকে পায়ে হেঁটে ট্রেনে হকারি করতে যাই। আমি ট্রেনে করে পান সিগারেট বিক্রয় করি। আমার গ্রাম থেকে স্টেশনে যাবার পথে একটা বড় কবরস্থানের পাশ দিয়ে পার হয়ে যেতে হয়। ঘটনাটি সেই কবরস্থানকে কেন্দ্র করে। ট্রেনে সব কিছু বিক্রয় করার পরে বাড়ি ফিরছিলাম। সেদিন ট্রেন ডিলে থাকার কারণে বেশ খানিকটা দেরি হয়ে যায়। স্টেশন থেকে বের হওয়ার সময় দেখলাম রাত দেড়টা বাজে। এমন দেরি এর আগে কখনো হয়নি। তাও সিগারেট জ্বালিয়ে হাঁটা শুরু করলাম। আমি হেঁটে যাচ্ছিলাম। প্রায় তিরিশ মিনিট পর সেই কবরস্থানের কাছে চলে আসলাম। এখান থেকে আমার বাড়ি আর বিশ মিনিটের রাস্তা। কবরস্থানটি দেখার পর কেন জানি বুকের ভেতরে মোচড় দিয়ে উঠল। আগানোর ইচ্ছা ছিল না। এখান থেকে ঘুরে যাওয়া যাবে, কিন্তু সেখান দিয়ে যেতে হলে আরও ঘন্টাখানিক লাগবে। অযথা ঝামেলার কথা ভেবে বাদ দিয়ে দিলাম। শুনেছিলাম আগুন দেখলে নাকি ভূত কাছে আসে না, তাই সিগারেটটাতে টান না দিয়ে জ্বালিয়েই রাখলাম। বিশ থেকে পঁচিশ কদম আগানোর পর কবরস্থানটির একদম কাছে এসে পড়লাম। এখানকার কাহিনী জানার পর কোনো ওয়াচম্যান এখানে ডিউটিতে থাকে না। কেউ সাহস করে থাকলেও বেশি দিন টিকতে পারে না। শোনা যায় শয়তানের বাস এই কবরস্থানে। আমি মনে হালকা সাহস নিয়ে আগাতে থাকলাম। দশ মিনিট হাঁটার পরেও মনে হলো আমি সেখানেই আছি, এক ইঞ্চিও যেন এগোতে পারিনি। কিন্তু আমি তো সেই কখন থেকেই হাঁটছি। হঠাৎ করে চাপা কান্নার শব্দ পেলাম। পিছে ফিরে দেখি একটি ছোট বাচ্চা, বয়স দুই থেকে আড়াই বছর, বলের মতো কিছু একটা নিয়ে খেলা করছে। ভাবলাম এত রাতে এই বাচ্চা এখানে কেন, হয়তোবা কেউ ফেলে রেখে গেছে। কাছে গিয়ে বাচ্চাটিকে কোলে নেওয়ার চেষ্টা করলাম, কিন্তু কোনোভাবেই উঠাতে পারলাম না। এইটুকু বাচ্চার শরীরে এত শক্তি! যেই বাচ্চাটার বলে হাত দিলাম, অমনি বাচ্চাটি আমার দিকে ঘুরে তাকালো। আমি সত্যি ভাবিনি এমনটা আমার জন্য অপেক্ষা করছে। বাচ্চাটার কোনো চোখ নেই, পুরোটা কালো, আর যেন কালো রক্ত বেয়ে পড়ছে সেই চোখের কোটর থেকে। আর মুখ দিয়ে বলছে,
বড় ভুল করেছিস সালাম, তোর এদিক দিয়ে আসা একদমই ঠিক হয়নি।
কণ্ঠটি ছিল খুবই ভারী এবং ওই বাচ্চাটির সাথে এবং ওই বাচ্চাটির সাথে এর কোনো মিলই ছিল না। হঠাৎ করে দেখি বাচ্চাটা উধাও, বলের জায়গায় যেন অন্য কিছু। একটু নিচু হয়ে দেখি এটি একটি মাথা, কেটে ফেলা মাথা। ভালো করে খেয়াল করে দেখি সেটি আর কারো নয়, বরং আমারই মাথা। পুরো শরীর দিয়ে যেন বিদ্যুৎ খেলে গেল, আমি নড়তে পারছি না। আবারও সেই শব্দ, সেই কথা।
ভুল করেছিস সালাম, ভুল করেছিস সালাম, এখান দিয়ে আসা তোর একদমই ঠিক হয়নি।
এবার ফিরে তাকিয়ে দেখি একটা কুকুর, একদম কালো কুচকুচে কুকুর, যেন অন্ধকারের মধ্যে ভেসে বেড়াচ্ছে। কিন্তু অবাক করার কাণ্ড, সেই দুই পায়ে ভর করে দাঁড়িয়ে রয়েছে, ঠিক যেন মানুষের মতো। আর মুখে একটি মাথা কামড় দিয়ে ধরে রেখেছে। ভালো করে খেয়াল করে দেখি সেটি আমারই মাথা। এবার আর নিজেকে সামলে রাখতে পারলাম না, সেখানেই অজ্ঞান হয়ে গেলাম। চোখ যখন খুলে তখন নিজেকে কবরস্থানের ঠিক কিছু সামনে একটা মসজিদ ছিল, সেখানেই পাই। সেখানকার হুজুর আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছিল। তাকে সব ঘটনা খুলে বললাম এবং এর কারণ জানতে চাইলাম। এর কারণ জানতে চাইলে তিনি বলেন, বাবা, কিছুদিন আগে একটি বিত্তশালী পরিবারের দুই থেকে তিন বছরের বাচ্চাকে কয়েকজন তুলে আনে। তারা ঠিকমতো টাকা না পাওয়ায় বাচ্চাটির চোখ তুলে বাচ্চাটির চোখ তুলে নিয়ে মাথা কেটে ফেলে। চোখ আর মাথা একটি কুকুরকে দিয়ে খাইয়ে দেয় আর বাকি দেহটুকু এখানেই পুঁতে দেয়। হয়তো কোনো শয়তান জিন এর সুযোগ নিয়ে ওই বাচ্চার রূপে ঘুরে বেড়াচ্ছে। আমরা শত চেষ্টা করেও এর কোনো সমাধান আনতে পারছি না। তিনি আরও বললেন, বাবা, আর কিছুক্ষণ পরে যদি আজানের সময় হতো তাহলে হয়তোবা তোমাকে আর পাওয়া যেত না। আমার এখনো মনে আছে, আমি দুই সপ্তাহ জ্বরে ভুগেছিলাম, বিছানা থেকে উঠতে পারিনি। এখনো স্বপ্নে সেই শব্দ আমার কানে বেজে ওঠে, ভুল করেছিস সালাম, বড্ড ভুল। সুপ্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটি আশা করি আপনাদের ভালোই লেগেছে, কারণ এরকম অদ্ভুত ঘটনা আমি এর আগে কখনোই শুনিনি। ঘটনাটি যেমন অদ্ভুত ছিল, ঠিক তেমনই ছিল ভয়াবহ। এই ঘটনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সহযোগিতা করুন। আর যদি ভালো না লেগে থাকে তাহলেও শুনতে থাকুন। আশা করছি একসময় হয়তোবা ঠিকই ভালো লাগবে। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়। এই গল্পটি লিখেছেন মিম। আমি তার মতো করেই পড়ার চেষ্টা করছি। আজকে যেই ঘটনাটির কথা বলবো সেটি যখন ঘটেছিল তখন আমি ক্লাস টেনে পড়ি। কিছুদিন পরেই ম্যাট্রিক পরীক্ষা, তাই অনেক রাত জেগে পড়তাম। আমি আবার দিনের বেলা পড়তে পারি না, তাই আম্মু আমার জন্য চা বানিয়ে রাখতেন যেন আমার রাতে পড়তে সুবিধা হয়। যাই হোক, সেদিন ছিল ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ।
বরাবরের মতোই সবাই ঘুমিয়ে যাওয়ার পর আমি পড়া শুরু করলাম। দুদিন পরে স্যারের বাসায় একটা মডেল টেস্ট পরীক্ষা ছিল, তাই ঠিক করেছিলাম পড়া একদম শেষ করেই ঘুমাবো। তার জন্য দরকার হয় একদম ভোর পর্যন্ত পড়ব। তখন আনুমানিক রাত তিনটা। পড়তে পড়তে মাথা কেমন জানি ভারী হয়ে উঠেছিল, তাই ভাবলাম একটু রেস্ট নিয়ে নেই। আমার বারান্দায় একটি ইজি চেয়ার পাতা আছে, আমি বিকালে অনেকটা সময় সেখানেই কাটাই। বাবা আমার পছন্দের কথা মনে করেই এই চেয়ারটি বারান্দায় বসিয়েছিলেন। যাই হোক, আমি বারান্দায় গিয়ে ইজি চেয়ারে বসলাম। পড়ার মধ্যে বিরতি নিলে আমি সাধারণত চোখ বন্ধ করে এতক্ষণ যা যা পড়েছি তা মাথার মধ্যে একবার রিভিশন দেওয়ার চেষ্টা করি। বরাবরের মতোই আমি ইজি চেয়ারে শুয়ে মাথার মধ্যে তখনের পড়াগুলো নিয়ে ভাবছিলাম। এমন করে প্রায় পাঁচ সাত মিনিট যাবার পর হঠাৎ একটি আওয়াজে আমি চমকে চোখ মেলে তাকাই। বলা বাহুল্য, আমার ক্যান্টনমেন্টে আর্মিদের জন্য যে কোয়ার্টারগুলো আছে আমরা সেখানেই থাকতাম। চোর ডাকাতেরও কোনো ভালাই ছিল না। আর গার্ড যিনি ছিলেন তিনি থাকতেন একদম গেটের সামনে ঢোকার পথে। সিকিউরিটি সিস্টেম তখন অনেক হাই ছিল। যাই হোক, আমি চমকে চোখ মেলে তাকিয়ে এদিক সেদিক দেখলাম, কিছু চোখে পড়ল না, অথচ আমি স্পষ্ট একটা শব্দ পেয়েছি। শব্দটা কিসের ছিল তা জানি না, তবে অনেকটা কোমল গলায় কাউকে ডাকলে যেমন আওয়াজ হয় তেমন আওয়াজ। আমাদের বাড়ির আশেপাশেই কোথাও হয়েছে। আমরা দুই তলায় থাকতাম, তাই বারান্দা থেকে উকি দিলে নিচের দিকটা স্পষ্টই দেখা যেত। আমি প্রথমে ভাবলাম বারান্দার দরজা আটকে রুমে চলে যাই, কিন্তু পরক্ষণে মনের মধ্যে কেমন যেন একটা খুঁতখুঁতানি চলতে লাগলো। কিসের আওয়াজ ছিল সেটা? যদি কেউ আমার নাম ধরে ডাক দেয় তাহলে এত গভীর রাতে কেন আসবে? মাথায় কিছুই ঢুকছিল না। বারান্দার দরজা আটকে দিয়ে রুমে ঢুকলাম। ভাবলাম পড়ালেখা নিয়ে ব্যস্ত হয়ে পড়লে ভুলে যাব, কিন্তু দশ মিনিট মতো শুধু শুধুই বই নিয়ে বসে থাকলাম। মাথার মধ্যে চিন্তার ঝড় বয়ে যাচ্ছে। অবশেষে ঠিক করলাম আবারও যাব বারান্দায়। সাহস করে দরজা খুলে বারান্দায় দাঁড়ালাম। আশেপাশে আবারও ভালো করে তাকিয়ে দেখলাম, না, কেউ নেই। ধীরে ধীরে গিয়ে বসে পড়লাম ইজি চেয়ারটায়। অন্যান্য দিন যখন বসি তখন মনটা খুব শান্ত হয়ে যায়। আজকে হলো তার উল্টোটা। ইজি চেয়ারে বসার সাথে সাথে কেমন যেন কেঁপে উঠলাম। আমি ইজি চেয়ার ছেড়ে রুমে গিয়েছি প্রায় মিনিট দশেক হবে। এখনও ঢাকা শহরে শীত ভালোই আছে। যে সময়ের ব্যবধানে আমি চেয়ারে আবার ফিরে এসেছি তাতে চেয়ারটা ঠান্ডা হয়ে যাবার কথা, কিন্তু চেয়ারে বসা মাত্রই অনুভব করলাম সেটা অনেক গরম।
যেন এইমাত্রই কেউ চেয়ারটা থেকে উঠে দাঁড়ালো। বুকের মধ্যে হৃৎপিণ্ড ধকধক করে হাতুড়ির মতো পিটাচ্ছিল। চোখ বন্ধ করে আল্লাহ আল্লাহ করতে লাগলাম। তখন অনেক ছোট ছিলাম, কিন্তু তারপরেও বলতে গেলে আমার বয়সী অন্যান্য যে কোনো মেয়ের চেয়ে আমার বেশ সাহস ছিল। এমনভাবে প্রায় মিনিট দুয়েক কাটল। হঠাৎ আমাকে চমকে দিয়ে কে যেন আমার নাম ধরে ডেকে উঠল। ভয়ে শরীরের পশমগুলো দাঁড়িয়ে গিয়েছে। এবার আমি স্পষ্টই শুনতে পেয়েছি, অনেকটা বাতাসে ভর করে যেন আসছিল এই কথাগুলি, মিম, মিম, দেখো। এমন বিক্ষিপ্ত কয়েকটা শব্দ। ভয়ে কাঁপতে কাঁপতে চোখ মেললাম। এবারও কিছু চোখে পড়ল না। তাকালাম বাইরের দিকে। আশেপাশের বেশিরভাগ বাসায় আলো নেভানো, শুধু দূরের এ ব্লকে একটা বাড়িতে আলো জ্বলছে। হঠাৎ মনে সন্দেহ হলো, আওয়াজটা নিচ থেকে আসছে না তো? আমাদের বারান্দায় কোনো গ্রিল লাগানো ছিল না, তাই ইচ্ছা করলেই ঝুঁকে নিচের সমস্তটাই দেখা যেত। আমি সাহস করে আল্লাহর নাম নিয়ে বুকে ফু দিয়ে বারান্দার ওয়ালের ঝুঁকে নিচে উঁকি দিলাম। নিচে কলিং বেল লাগানো, তাই রাতে সুবিধা হবে ভেবে একটা লাইট সবসময় জ্বালানো থাকে। সেই আলো মেন গেট থেকে শুরু করে গেটের সামনের অনেকটুকু রাস্তা পর্যন্ত এসে পৌঁছেছে। সেই আলোয় আমি যা দেখলাম তা জীবনেও বলার মতো নয়। আমি উঁকি দিয়ে দেখলাম নিচে কে যেন ঠিক আমার দিকেই তাকিয়ে আছে, যেন জানতো আমি এই মুহূর্তে উঁকি দেব। ওই জিনিসটা এমন জায়গায় দাঁড়ানো ছিল যে গেটের আলোটা প্রায় তার মুখের উপর এসে পড়েছে। ওর মুখটা দেখে ভয়ে কেঁপে উঠলাম। ছেলে নাকি মেয়ে তা পরিষ্কার করে বোঝা যাচ্ছিল না। আমার দিকে অপলক দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে রইল। এরপর আমার দিকে একটা হাত বাড়িয়ে দিল। আমি ভয়ে জ্ঞান হারানোর মতো অবস্থা, চিৎকার করতে যাচ্ছে কিন্তু মুখ দিয়ে কোনো আওয়াজ বের হচ্ছে না। এবার দেখলাম সেই আকৃতিটি আস্তে আস্তে হাওয়ায় ভেসে আমার দিকে আসতে লাগলো। আমি পাগলের মতো চেষ্টা করছি চিৎকার দেওয়ার জন্য, কিন্তু পারছি না। দৌড়ে যে ভেতরে চলে যাব তারও উপায় নেই। জিনিসটা প্রায় আমার সামনে চলে এসেছে। আমার থেকে তার দূরত্ব আনুমানিক তিন থেকে চার হাত মতো হবে। শেষবারের মতো একবার চেষ্টা করলাম চিৎকার দেওয়ার জন্য। হঠাৎ কোয়ার্টারের পাশের মসজিদ থেকে আজানের শব্দ ভেসে আসলো। সাথে সাথে দেখলাম আকৃতিটা আমার থেকে দূরে সরে যাচ্ছে, হেঁটে যাচ্ছে না, বরং অনেকটা ঘুড়ি উড়ালে যেমন ওড়ে ঠিক তেমনি করেই আস্তে আস্তে করে উড়ে যেতে লাগলো। যত দূর পর্যন্ত আলো যায় তত দূর পর্যন্ত দেখতে পারলাম। শেষ মুহূর্তে একবার আমার দিকে ওইটা মাথা ঘুরিয়ে তাকালো। স্পষ্টই দেখতে পেলাম অন্ধকারের মধ্যে ওই জিনিসটা শরীর থেকে সবুজ রঙের সবুজ রঙের আলো বের হচ্ছে।
পরদিন যখন আমি চোখ মেলি তখন আমাকে নিজের রুমে দেখতে পাই, খাটে শোয়ানো, মাথার উপর ফ্যানটা তুমুল স্পিডে ঘুরছে। ওঠার চেষ্টা করলাম, কিন্তু শরীরে শক্তি পেলাম না ওঠার মতো। গলা দিয়ে চিৎকার করে মাকে ডাকার চেষ্টা করলাম, কেমন যেন গড়গড় আওয়াজ বের হলো। ভাগ্য ভালো মা বাসায় ছিল, দৌড়ে এসে তিনি হাজির হয়। আমাকে দেখেই মাথায় হাত রাখলো। মা আমাকে জিজ্ঞাসা করলো কি হয়েছিল। আমি খুব দুর্বল অনুভব করছিলাম। মাকে বললাম পরে বলবো, আগে বলো আমি ঘরে এলাম কিভাবে। পরে মা বলল সকালে নামাজের জন্য ওঠার পর আমাকে রুমে না পেয়ে তিনি বারান্দায় যান। সেখানে গিয়ে তিনি দেখেন আমি ইজি চেয়ারের পাশে মেঝেতে পড়ে আছি। মা আরও জানান আমাদের বাসায় যে বিড়াল পালতাম আমরা, সেই বিড়ালটাকে নাকি আজকে সকাল থেকেই খুঁজে পাওয়া যাচ্ছিল না। পরে উপরতলার আঙ্কেল বাজার থেকে আসার পথে বিড়ালটিকে বাসার পাশের ঝোপের মধ্যে মৃত অবস্থায় দেখতে পান। কে যেন সেটাকে মেরে ছিন্ন ভিন্ন করে ফেলে রেখেছে, নাড়ি ভুঁড়ি বের হয়ে গেছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার হলো বিড়ালটার গায়ে এক ফোঁটাও রক্ত ছিল না, যেন কেউ চষে বিড়ালটার দেহের সব রক্ত শেষ করে ফেলেছে। এই ঘটনাটি আমার জীবনকে এলোমেলো করে দেয়। একটানা পনেরো দিন ভয়াবহ জ্বরে আক্রান্ত ছিলাম আমি। এক পর্যায়ে ডাক্তাররা বলেছিল হয়তোবা এবছর পরীক্ষা দিতে পারবো না, কিন্তু শেষ পর্যন্ত আল্লাহর ইচ্ছায় আমি সুস্থ হয়ে উঠি এবং সেই বছরই পরীক্ষা দেই। জানি অনেকেই বলবেন হ্যালুসিনেশন, অনেকেই বলবেন পড়ার প্রেশার ছিল তাই উল্টাপাল্টা দেখেছি, কিন্তু আমি জানি আমি যা দেখেছিলাম সত্যটাই দেখেছি। ঘটনাটি ঘটেছিল পাঁচ বছর আগে, কিন্তু আজ লিখতে গিয়েও বারবার ফিরে যাচ্ছিলাম সেই রাত্রিতে। প্রিয় শ্রোতা বন্ধুরা, এতক্ষণে আপনাদের মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিক ধন্যবাদ। এই ঘটনাটিও বেশ অদ্ভুত ছিল। আশা করছি আপনাদের সকলেরই এই ঘটনাটি পছন্দ হয়েছে এবং এই গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমনও তো হতে পারে আপনার পছন্দের কোনো ঘটনা আপনি মিস করে গেলেন। আজ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ঘটনায়। ততক্ষণে সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।